বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে আত্মহত্যা করল এক মহিলা। মৃত মহিলার নাম সুকুমণি সিং, বয়স 20 বছর। বর্ধমান থানার আজির বাগানে তার শ্বশুর বাড়ি। মৃতার বাবা নন্দ সিং জানান, বিবাহের পরেও তার মেয়ের সঙ্গে অপর এক ছেলের সম্পর্ক ছিল। শুক্রবার তার স্বামীর বাড়ি আজির বাগান থেকে বের হয় এবং এদিনই এক ছেলে তাকে ফোন করে জানায় যে মীরছোবা 19 নম্বর জাতীয় সড়কে লরির সামনে এসে আত্মহত্যা করেছে তার মেয়ে। ঘটনাস্থলে নন্দ সিং ছুটে গিয়ে দেখে বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে গেছে। ফোন করা ছেলেটি সেখানে উপস্থিত ছিল। বিবাহ বহির্ভূত সম্পর্ক জেরেই সে আত্মহত্যা করেছে বলেই পরিবারের দাবি। মৃতদেহটি এদিন ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
মেয়ে।
কি নাম ওর?
সুখমণি সিং।
সুখমণি সিং।
সিং।
বয়স কত?
20।
বাড়ি কোথায়?
বাড়ি আজিরবাগান।
আঞ্জির বাগান। আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেজগঞ্জ বালামাঠ।
তেজগঞ্জ বালামমাঠ। তো কি হয়েছিল কি?
কী হয়েছিল বলতে, ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ভোর 4টের সময় বেরিয়ে গেছে। তো বয়ফ্রেন্ড ফোন করে বলছে আপনার মেয়ে সুইসাইড করেছে।
ওর ফোন থেকেই?
আমার মেয়ের ফোন থেকে।
আপনাকে ফোন করেছিল?
আমাকে ফোন করেছে।
সুসাইড করেছে বলছে?
সুইসাইড করেছে।
কোথায় সেটা?
সেটা হচ্ছে নিচ্ছবাই।
মির্চবাই।
মির্চবাই।
তারপর আপনারা গেলেন?
তারপর আমরা গেলাম, গিয়ে দেখছি হ্যাঁ মেয়ে পড়ে রয়েছে, তার সঙ্গে বয়ফ্রেন্ডও রয়েছে।
আপনার ওর বিয়ে হয়ে গেছিলো তো আপনার মেয়ের?
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছিলো? তার বাচ্চা কাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে, 3 বছর বাচ্চা আছে।
3 বছরের? ওই আঞ্জির বাগানে। তার মানে বিয়ের পরে একটা সম্পর্ক ছিল কারোর সঙ্গে?
হ্যাঁ।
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 আপনার নামটা কি?
নন্দ সিং।